আপনারা দেখছেন এগরা শ্রী শ্রী হটনাগর জীউ মন্দির। এটি একটি শিব মন্দির, খুব প্রাচীন একটি মন্দির। এই মন্দিরে বাইরে থেকে আপনারা দেখুন কত সুন্দর লাগছে। এই মন্দিরে প্রত্যেক দিন পূজার্চনা হয়ে থাকে। অনেক ভক্তগণরা আসেন এখানে পুজো দিতে। আপনারা দেখবেন এই মন্দিরের সামনে দেখুন একটি তুলসী মঞ্চ রয়েছে। মন্দিরের সাইড থেকে ভিউ দেখুন কত সুন্দর একটি মন্দির, খুব প্রাচীনতম মন্দির। এটা হচ্ছে সাইডের ভিউ। আমি সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছি মন্দিরে ঠাকুর দর্শন করতে। সামনে দেখতে পাচ্ছেন নাট মন্দির, হটনাগর জীউ মন্দিরের নাট মন্দির। পুরোহিত মশাই দরজা বন্ধ করে দিয়ে চলে যাচ্ছিলেন। আমি প্রণাম করব দেখে তিনি আবার দরজা খুললেন, ভেতরে আলো জ্বালাচ্ছেন। পুরোহিত মশাই এগিয়ে চলেছেন মন্দিরের ভেতরে, যেখানে শিবলিঙ্গ রয়েছে। আমিও তার সাথে সাথে এগিয়ে চললাম। আমাকে বসতে বললেন পুরোহিত মশাই। আমি বসে ঠাকুরকে প্রণাম করলাম। আপনারা দেখছেন শ্রী শ্রী হটনাগর জীউ মন্দির। সামনে দেখুন কত সুন্দর একটি নাট মন্দির, খুব প্রাচীনতম একটি মন্দির এগরা শহরে। এই মন্দিরটি নাম সবাই কম বেশি জানে, আপনারাও নিশ্চয়ই শুনে থাকবেন। সামনে এই গাছে যে যার মানসিক পূরণ করার জন্য এখানে পাথর বেঁধে থাকেন। সামনে পুকুর দেখতে পাচ্ছেন। এই পুকুরে যে সমস্ত ভক্তগণরা আসেন পুজো দিতে, তারা হাত পা ধোন, হাত পা ধুয়ে এখানে পুজো দেন। আমিও পা ধুতে এগিয়ে গেলাম পুকুরের দিকে। পুকুরের সামনের দিকে দেখতে পাচ্ছেন বাজারের কিছুটা অংশ। পুকুরের সামনে দেখছেন একটা রাস্তা রয়েছে, দোকানপাটও রয়েছে। প্রাচীনতম একটি পুকুর, খুব পুরোনো দিনের। আবার সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি। এবার মন্দির থেকে আমি বেরিয়ে যাব। মন্দির প্রাঙ্গণ থেকে দেখছেন বেরিয়ে যাওয়ার সামনে মন্দিরের গেটটা, কত সুন্দর একটি ভিউ। বৃষ্টি চলছে তো, তাই জল দাঁড়িয়ে রয়েছে। আপনারা দেখছেন এগরা।